হাঁসফাঁস গরমে ঘেমে গিয়ে রবিবাসরীয় প্রচারে উত্তর Malda লোকসভা কেন্দ্রের তৃণমূলের কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। গত কয়েকদিন ধরে জেলায় তীব্র তাপপ্রবাহ, তার মধ্যে চুটিয়ে প্রচার করছেন প্রার্থীরা। আর মাত্র কয়েকদিনের মাথায় Malda উত্তর ও দক্ষিণ Malda লোকসভার ভোট, তাই ছুটির দিনে জনসংযোগের সুযোগ কোনো দলই হাতছাড়া করছে না। গরমকে উপেক্ষা করে হুটখোলা গাড়িতে চেপে রবিবার দিন উত্তর Malda লোকসভা কেন্দ্রের হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত দৌলতপুর গ্রাম পঞ্চায়েতে ইলাম থেকে প্রচার শুরু করেন তিনি। এদিন ইলাম, বেজপুরা হয়ে দৌলতপুর, মিটনা, মশালদহ, ভালুকা সহ বিভিন্ন এলাকায় প্রচার করেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। বাইকে নিয়ে প্রচুর তৃণমূল কর্মী সমর্থক প্রচারে অংশ নেন। প্রচারে প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তাজমুল হোসেন, জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জম্বুর রহমান, বুলবুল খান, মঙ্গল উদ্দিন, জহিরুদ্দিন বাবু সহ অঞ্চল ও ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ। তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় বলেন, দলের নির্দেশ অনুযায়ী Malda হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিভিন্ন এলাকায় ঘুরছি, মানুষের কাছে দোয়া ও আশীর্বাদ চেয়েছি। এদিন আমার সঙ্গে মন্ত্রী ও ব্লক নেতৃত্ব প্রচারে ছিলেন। মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি। মানুষ মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখেই আমাকে ভোট দেবেন।
অসাধারণ রেসপন্স পাচ্ছি। আমার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী এবং আমাদের দলের খুব সিনিয়র নেতা জনাব তাজমুল হোসেন রয়েছেন, আমাদের সমস্ত স্তরের নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের সহযোদ্ধারা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যে সমস্ত এলাকা দিয়ে আমরা ঘুরছি, এখানে জনস্রোত নেমেছে, জনপ্লাবন নেমেছে। মানুষ বলছে যে মা মাটি মানুষের নেতৃত্বে সরকার, মানুষের সরকার উন্নয়ন করছে, সেই উন্নয়নের শরিক হচ্ছে মানুষ। এবার মা মাটি মানুষের সাংসদ এখান থেকে হবে, মানুষ দুহাত ভরে দোয়া আশীর্বাদ করবে। দেখুন, অন্য কারোর মন্তব্যের উপরে মন্তব্য করাটা আমার খুব একটা সম্মত মনে হয় না, আমি ওনাকে ইগনোর করছি। এটা আমি মনে করি একটা কথা, যেটা হচ্ছে যে দুটো বিষয়, একটা হচ্ছে যে একটা আমাদের উন্নয়ন, মা মাটি মানুষের সরকার, মানুষ দেখেছেন যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে নিরলস পরিশ্রম করে সমস্ত মানুষের কথা ভেবে যে সমস্ত প্রকল্প রূপায়ণ করেছেন, করে দেখিয়েছেন কাজটা, ওনাকে বলেন করে দেখিয়েছেন। এটা দিদির করে দেখানো, দিদির গ্যারান্টি, দিদি করে দেখান। তার সঙ্গে রয়েছে আপোষহীন সংগ্রাম। বিজেপির সাথে কংগ্রেস লড়তে পারবে? লেদা ভোদা কংগ্রেস হলো বিজেপির সাথে, বিজেপির সাথে লড়তে গেলে দরকার বাঘের মতন সাহস এবং শক্তি। লড়ছেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন সেটা মানুষ জানেন। ফলে মানুষ বিজেপির যে কালা আইনগুলো ইয়ে নিয়ে এসছে, সিএ, এনআরসি ইত্যাদি, তার বিরুদ্ধে যে আপোষহীন সংগ্রাম করতে একমাত্র তৃণমূল কংগ্রেসই পারে, মানুষ সেটাও জানেন। তাহলে একদিকে ভারতবর্ষ থেকে বিজেপির বিদায় দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে প্রয়োজন, অন্যদিকে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তৃণমূল কংগ্রেসকে প্রয়োজন। এটাই আমাদের মূল বক্তব্য।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.